প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ছয়টা ডিজাইনের মধ্যে কিন্তু ড্রপ শোল্ডার অ্যাভেলেবেল করছি, সবগুলো কিন্তু প্রিমিয়াম। আপনারা তো জানেন এই ফেব্রিক্সগুলো কিন্তু বেস্ট। আসলে নিজে একটা পড়ছে দেখতে পাচ্ছেন একদম বেস্ট ফেব্রিক্সের মধ্যে, স্টিচ ফেব্রিক্সের মধ্যে বেস্ট কিন্তু। সবগুলো তাড়াতাড়ি জাস্ট স্ক্রিনশট করবেন আর অর্ডার করে ফেলবেন, কারণ সবগুলো কিন্তু প্রিমিয়াম মানে, ঠিক আছে? মিস করলে কিন্তু আর পাবেন না, ফেব্রিক্সগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। সো তাড়াতাড়ি দেখেন আর অর্ডার করে ফেলেন, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বেস্ট, হোয়াইট কালারের মধ্যে বেস্ট। আর পিছনে অবশ্যই এই ধরনের থাকবে। এটা একটা সামনে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? অনেক অনেক সফট একটা ফেব্রিক্স, একদম সফট। আর প্রিন্টগুলো কিন্তু সবগুলো হাই কোয়ালিটির প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু হাই কোয়ালিটির প্রিন্ট। আর এটা অবশ্যই স্টিচ, দেখতে পাচ্ছেন স্টিচ, ঠিক আছে? সবগুলো দেখিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। একটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এভাবে থাকবে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টও থাকবে এভাবে। এটা অনেক সুন্দর, বেস্ট বেস্ট কালার এবং ফেব্রিক্সগুলো কিন্তু অস্থির ফেব্রিক্স। এগুলো আপনারা যখন পরবেন তখন বুঝবেন আসলে ড্রপ শোল্ডারের ফেব্রিক্স এত সফট কেমনে হয়। একটা এটা হচ্ছে হোয়াইট ফ্রন্ট আর ব্যাক পার্ট, দেখতে পাচ্ছেন ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর স্টিচের মধ্যে দেখতে পাচ্ছেন স্টিচ। তো সবাই তাড়াতাড়ি করেন, যার যেটা সুন্দর লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্সে দিয়ে দেন, কারণ মিস করে ফেলবেন, যদি মিস হয়ে যায় আর পাবেন না। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম সফট ফেব্রিক্সের মধ্যে। সবাই তাড়াতাড়ি করেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, কিন্তু নতুন নতুন কিন্তু আরো ব্লাস্ট আসতেছে কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।